তো হ্যালো ফ্রেন্ড, এখন আমি মাকে স্নান করাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, আর এখানে একটু ফল, আর যেটা সব থেকে তোমাদের মানে যেটা আজকে নতুন, এটা আমি মায়ের জন্য এনেছি, মায়ের জন্য, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো ভিডিওর একদম লাস্টে, কারণ মাকে এটা পরাবো। তো তার আগে ভিডিওটা মাকে এখানে বসিয়েছি। দেখো মাকে তো আমি স্নান করাবো, স্নান করানোর পরে আমি দেখাবো। তো এখানে আমি সব গুছিয়ে নিচ্ছি, এখানে যা যা দরকার মায়ের জন্য সব কিছু আমি এখানে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি এই যে ফুল, মায়ের জন্য সিঁদুর, আর এই প্রদীপটাও ধরিয়ে নেব, ঠিক আছে, প্রদীপটাও ধরিয়ে নেব। তো আমি সব কিছু আগে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
মাগো তুমি একবার খোকা বলে ডাকো, মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো। মাগো তুমি একবার।
তো আমার মাকে বরণ করা হয়ে গেছে, এখন আমি মাকে স্নান করাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমি আগে মাকে স্নান করার আগে মায়ের গয়না সবকিছু খুলে নেব, খুলে নেব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো এটা তো মায়ের মুন্ডমালা, ঠিক আছে, এটা খুলে নিলাম।
আর এগুলো মায়ের গয়না, যেগুলো আমি আর কি জলে আর দুধে ভিজাতে চাই না। তো এই যে মায়ের দেখো মায়ের গয়না। তো আজকে আমি মাকে একটা সোনার উপহার দেব, কারণ মাকে একটা সোনার গিফট যাই বলো, অনেক কষ্ট করার পরে আজকে আমি আমার মনের মতো করে একটা জিনিস বানিয়েছি মায়ের জন্য, অনেকটাই কষ্ট করে, সেটা আমি তোমাদের পরে বলবো। কিন্তু আমি মাকে দিচ্ছি, আমার আমার মনটা যে এতটা খুশি লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক লোক অনেক রোজ টাকা রোজগার করে, আমার কিন্তু সামান্য সামান্য কিছু কিছু টাকা দিয়ে কতটা কষ্ট করে আজকে আমি মার জন্য এটা বানিয়েছি, সেটাই আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে।
বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না। মন রেখে দেহ নিয়ে চলেছি আমি, মন রেখে দেহ নিয়ে চলেছি আমি, অজানা নতুন কোনো ঠিকানা।
মুখ বন্ধ মুখ বন্ধ বারণ করেছি, বের করে দেওয়ার কিন্তু ভয় হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ড, আমার মাকে স্নান করানো হয়ে গেছে, এখন আমি মাকে শাড়ি পরাবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো মাকে আমি কিভাবে শাড়ি পরাচ্ছি। আর আমি সেইভাবে কিন্তু এখনো ভালো মানে ভালো যেই শাড়িগুলো এগুলো এখনো আমি কিনতে পারিনি, কারণ আমার আর কি এখানে পাওয়া যাচ্ছে না, মানে আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। আমাকে হয়তো রানাঘাট নাই তো নৈহাটি যেতে হবে, তাহলে পরে আমি কিনতে পারবো। তো আমি এইগুলো আমার ঠাকুরের শাড়ি, বেনারসি শাড়ি, এগুলো দেখো, কিন্তু এই শাড়িটাই আমি এখন পরাবো, কারণ আমাদের এখানে শাড়ি পাওয়া যাচ্ছে না। তো আমি এটাই পেয়েছিলাম, তো এটাই আমি মায়ের জন্য পরাবো।
বিদায় দাও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না।
বিদায় দাও গো সাজ।
একদম মানে নর্মালি দেখতেই পাচ্ছ তোমরা সকলে, ঠিক আছে? একদম নর্মালি এইভাবে মানে ঠাকুরের শাড়িটা পরালে অনেকটাই ভালো লাগে, কারণ এইভাবে আমি পরাই, দেখো কুচটা এইভাবে হয়েছে, যেহেতু অনেকটাই ছোট ঠাকুর তো তো আমি এইভাবেই পরিয়েছি মাকে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে সবাই জানাবে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি কি কারেন্টটা চলে গেছিলো, তা আবার কারেন্টটা চলে এলো, দেখতেই পেলে। তো আমি এটা জ্বালিয়েছি মায়ের সামনে, আর সাথে সাথে কারেন্ট চলে এলো। যাই হোক, তো তো কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো, অনেক লোকই অনেক বাজে কথা বলে, অনেক লোকই অনেক খারাপ কথা বলে যে তুমি ঠাকুরকে নিয়ে কি খেলা করছো। দেখো, মায়ের কাছে সন্তান কোনোদিনই খারাপ হয় না, ঠিক আছে? মা কখনো চাইবে না তার সন্তানের অমঙ্গল হোক, সন্তান খারাপ হোক, তবুও মা সবসময় চায় যে আমার সন্তান ভালো থাকুক। আমি আমার মাকে ছোট্টবেলা থেকে পুজো করি, একদম ছোট্ট। দেখো, দাঁড়াও একটা জিনিস, এদিকে আসো বাবা। তো এই দেখো আমার ভাগ্নে, ঠিক আছে, এর থেকেও ছোট, এর মাত্র তিন বছর বয়স, এর থেকেও ছোট মনে হয়। তখন থেকে মানে বুঝতাম না, তখন ঠাকুরের প্রতি না আমার ছোটবেলা থেকে একটু টানটা বেশি ছিল, ঠিক আছে? তো আমি মেন কথা বলবো, এটা এই যে সোনার মায়ের জন্য বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। আমি কতটা কষ্ট করে এটা বানিয়েছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা ফোন কেনার খুব ইচ্ছা ছিল, কারণ একটা এই ফোনটা আমার অনেক পুরনো ফোন, যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি খুবই প্রবলেম হয়, ফোনটা খুব হ্যাং করে, তবুও ভিডিওগুলো আমি অনেক কষ্ট করে আপলোড করি। অনেকক্ষণ ভিডিও করার পরে না ফোনটা পুরো এরকম কাঁপে আর ভিডিওগুলো হয় না, পরে আমার আবার ভিডিও করতে হয়। এইগুলো অনেক সমস্যার মধ্য দিয়েও আমি ভাবছি যে আমি যেহেতু আমার মায়ের জন্য কিছু বানিয়ে দিইনি, মাকে কিছু করিনি, শাড়ি তো আমি পরেও কিনতে পারবো, কিন্তু মায়ের জন্য ছোট্ট ছোট্ট কিছু জিনিস যেগুলো আমার মন চাইলো যে আমি মায়ের জন্য বানিয়ে দিই, তো তার জন্য মার জন্য এটা বানিয়েছি, এটা আমি পরাবো। তো তার আগে আমি মার মানে গয়নাগুলো পরিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো এটা কিন্তু মায়ের জন্য আমি কিনেছিলাম, মানে এটা কিন্তু একটা হার, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা একটা হার, এটা কিন্তু আমার খুব একটা পছন্দের, ঠিক আছে? এটা কিন্তু আমার খুব পছন্দের, আমার মায়ের জন্য আমি নিজে মানে পছন্দ করে কিনেছিলাম, সীতাহারের মতন, ঠিক আছে? সীতাহারের মতন খুবই ভালো লাগে এই হারটা। দেখো এই হারটা পরালে কিন্তু মাকে খুব সুন্দর লাগে। তো এই হারটা কিন্তু আমি মানে বানিয়েছিলাম। আর মায়ের জন্য সর্বশ্রেষ্ঠ যে মালাটা, আমরা যতই সোনা রূপো তামা যাই দিই না কেন, সব থেকে কিন্তু এই মালাটা কিন্তু মেন, যেটা হলো মুন্ডমালা। এটা কিন্তু না দিলে কিন্তু মায়ের মানে মায়ের আর কি পুজো হয় না এটা না দিলে। তো এটা তো আমি মাকে পরিয়েই দেবো। তো তারপরে একটা আরেকটা জুয়েলার্স যেটা আমি নিজের হাতে বানিয়েছি, মানে কিনে বানিয়েছি, মানে কেনার পরে এটা জোড়া লাগিয়ে বানিয়েছি, এই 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 গয়নাটা, এই যে মায়ের গয়নাটা, এই গয়নাটা, এটা আমি মাকে পরিয়ে দেবো।
তো এই গয়নাটা মাকে আমি পরিয়ে দেবো, তারপরে মায়ের চুলটা পরিয়ে দেবো। চুলটা পরানোর পরে তারপরে আমি কানেরটা পরাবো, কারণ চুল না পরিয়ে কানেরটা পরালে চুলের সাথে এঁটে যাবে, যে কারণে। তো আমি আগে মায়ের চুলটা পরিয়ে দেবো, ঠিক আছে? কেমন লাগছে তোমরা কমেন্ট করে সবাই করলেই জানাবে কেমন লাগছে মাকে, ঠিক আছে? আজকে আজকে মায়ের লুকটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর মায়ের এই যে গয়না, আমি শুধু মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা এরকম যেন আমি একটু একটু করে তোমার জন্য সব কিছু বানাতে পারি, একটু একটু করে যেন সব কিছু করতে পারি তোমার জন্য, এটাই আমি মায়ের মায়ের কাছে অনুরোধ করে, মায়ের কাছে দয়া করে চাচ্ছি। তো তার আগে আমি মায়ের চুলে একটা ফুল লাগিয়ে দেবো। এই এই ফুলটা আমি কিন্তু পিছনের দিকটা লাগাবো, দেখার জন্য না, যাতে মাকে সুন্দর আমার কাছে লাগে, যেই জন্য আমি কিন্তু এই দেখো পঞ্চজবা, এটা কিন্তু আমি মায়ের চুলে লাগিয়ে দেবো, কারণ মায়ের অতি প্রিয় এই জবা। আর এখন আমি এই গয়নাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো, এই গয়নাটার মধ্যে এই এটা আছে আর কি, এটা কিন্তু মায়ের মুকুট, এটা কিন্তু আমি পরাবো। এটা কিন্তু সোনার না, এটা কিন্তু ইমিটেশন, মানে এটা কিন্তু মানে সোনার মতনই, কিন্তু এটা সোনার না, ঠিক আছে? আর যে দুটো বানিয়েছি, যে দুটো বানিয়েছি সেই দুটো এই যে মায়ের জন্য। তো কেমন হয়েছে তোমরা সকলেই জানাবে। এই দেখো, জানি না কতটুকু দেখা যাচ্ছে মায়ের জন্য সোনার দুল কেমন, কতটুকু দেখা যাচ্ছে জানি না। আমি এখন মাকে একটু পরিয়ে দিই, দেখি কেমন লাগে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের কান তো খুব ছোট ছোট, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো মানে এত পরিমাণে গরম, পুরো ঘেমে যাচ্ছি, আর আমি খুশিতে কি বলবো আমি নিজেও জানি না। আজকে যে আমার মাকে কত সুন্দর লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমরা একটা বার তোমরা দেখে নাও মাকে। সোনার কানেরটা কানেরটা পরিয়েছি দেখো মায়ের জন্য, সোনার কানের, ঠিক আছে? এটা কিন্তু মায়ের জন্য সোনার কানের। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আজকে আমার মায়ের লুকটাই পুরো পাল্টে গেছে, মানে এরকম আমি কখনোই এত সুন্দর মায়ের লুকটা দেখিনি আজকের মতন। কিন্তু মাকে কোনোদিন এত সুন্দর লাগেনি, আজকে মাকে এত সুন্দর লাগছে। আর তারপরে কিন্তু মায়ের এই মুকুটটাও পরিয়ে দেবো আমি। মায়ের মুকুটটা পরালে কেমন লাগে সেটাও একবার দেখে নেব।
তো দেখো মা পুরো রাজরানীর মতো লাগছে আজকে, মা মার মতন সুন্দর কিচ্ছু লাগছে না আজকে সত্যি। আজকে কোনোদিন এত সুন্দর লাগে না মায়ের মুখটা, তোমরা একটু দেখো আজকে মাকে মানে এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। দেখো আজকে মায়ের লুকটা পুরো পাল্টে গেছে, যেহেতু মাকে আজকে সোনার কানেরটা পরানো হয়েছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি অনেক বড় লোক বা অনেক হাইফাই আমার ব্যাপার না, যা কিছু করব আমার ইউটিউব থেকে আমি যা কিছু করব বা নিজে কষ্ট করে আমি যা কিছু করব সব আমার মায়ের জন্য। মা ছাড়া আমার আর কেউ নেই, শুধু আমার মা। আমার মাকে কেমন লাগছে তোমরা সবাই জানাবে, ঠিক আছে? আর আমি ভিডিওটা আর বড় করলাম না, আর মাকে এখন পুজো দেবো। আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ মাকে একান্তই ভক্তি ভরে পুজো দেবো। কারণ আমি মাকে ক্যামেরার সামনে দেখিয়ে পুজো দিতে পারবো না, কারণ সেটা না ক্যামেরার প্রতি একটা ভক্তি থাকে, মায়ের প্রতি মাকে যে দেখাচ্ছি এটা হয় না। এই কারণে কিন্তু আমি শুধু মাকে ভক্তি ভরে পুজো দেবো বলেই আজকে আর শেয়ার করলাম না। আমি আমার মায়ের কাছে প্রার্থনা করব যে যেখানে আছে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মা তোমার আশীর্বাদ সবার অনেক প্রয়োজন, মা তুমি সবাইকে ভালো রেখো। আর যে যেখানে আছে, যত দাদারা যেখানে আছে সবাইকে একটা চাকরি দিয়ে দিও, কারণ অনেক দাদারা অনেক দিদিরা অনেক পড়াশুনো করার পরেও বসে আছে। আমি মায়ের কাছে শুধু এই প্রার্থনা করি, মা যে যেখানে আছে সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এতটুকুই। আর কাউকে আপদ বিপদ থেকে সবাইকে রক্ষা করো, আর কিছু চাই না মা তোমার কাছে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো।